কি খাদিজাতুল কুবরা, তাকে আল্লাহ নিজে জান্নাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন। এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটাই কারণ, কারণ উনি এন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন না। কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন? জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন? তার পুরা জীবন পড়ে দেখবেন, জীবনে এক সেকেন্ডের জন্যও কোনোদিন স্বামীর মনে উনি দুঃখ দেননি।
এখানকির হুয়া হদ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়াতি সাহাবা সমালোচনা করে খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ফরমায়, হযরত খদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়ে উগ্র রোজা না রাখে,
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি।
এক ওয়াক্ত নামাজ না পড়ে উগ্র রোজা না রাখে। ইয়ার বাদে দিয়েই বেড়ে জান্নাতের বেশারত পাই। তাহলে জান্নাত চাইবেন নাই, নামাজের ওখানে দরকার নাই, রোজার ওখানে কি নেই, দরকার নাই। তার বাস্তে দুর্গা পূজার মধ্যে যাই রে, এই দুর্গা পূজার কত রমজানের রোজা আর দুর্গা পূজার মধ্যে কোনো ফরক নেই, সাত বেরিয়ে বয়ান করছে। তবু এর মুসলমান বুঝবি না, এর উপর দিকে ইমান উঠতে যাবি। শুরু নামানো হয়নি। এটা হচ্ছে পেগম্বর হলেন সাংবাদিক। এই জমানার সাংবাদিক যারা আছে যারা তো নতুন নতুন কথা সারি মেকি ধরে, ওই সাংবাদিক তো পুরানো কথাই করে। এই হিসাবে এই সাংবাদিক হল ওই ওই আম্বিয়া কেরামতুন এটা উত্তম। ইমান আছে না, ইমান আছে না হ
বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, মুরব্বী একজন আলেম, আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে,
এখান কি হুয়া হবে।
এখানকির হুয়া হবে।
যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই। আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ফরজ নামাজ পড়েন নাই, ফরজ রোজা রাখেন নাই, ফরজ যাকাত দেন নাই, ফরজ হজ করেন নাই। এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে, তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয়।
খাদিজা কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি, অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
তার কারণ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন নবুয়তের দশম সনে, আর নামাজ ফরজ হয়েছিল নবুয়তের দ্বাদশ সনে, মা খাদিজার ইন্তেকালের দুই বছর পরে। তাইলে মা খাদিজা ফরজ নামাজ পড়েন নাই বিষয়টা এমন নয়, বরং মা খাদিজা মূলত ফরজ নামাজ পড়ার সময় সময় পায় নাই, কারণ তিনার জীবিত থাকা অবস্থায় নামাজ ফরজ ছিল। রোজা ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের পাঁচ বছর পরে দ্বিতীয় হিজরিতে, যাকাত ফরজ হয়েছে রোজার সাথে সাথেই। তাইলে মা খাদিজার ইন্তেকালের পাঁচ বছর পরে যে রোজা ফরজ হয়েছে, তিনি পাঁচ বছর আগেই মারা গিয়েছেন, তিনি রোজা ফরজ রোজা রাখতে পারেন নাই। তাইলে দোষটা কি তার? তিনি তো সময়ই পান নাই। হজ ফরজ হয়েছে মা খাদিজার ইন্তেকালের নয় বছর পরে, এগারো বছর পরে নবম হিজরিতে। আমাদের মা খাদিজা মূলত ফরজ হজটাও পান নাই। আমার ভাইরা ফরজ রোজা পান নাই, ফরজ হজ পান নাই, ফরজ যাকাত পান নাই, ফরজ নামাজ পান নাই, কিন্তু জান্নাত ঠিকই পেয়েছে। তার কারণ মা খাদিজার ইমানের মধ্যে কোনো ভেজাল ছিল ভেজাল ছিল না। কথা তো সঠিক, মা খাদিজা তো ওই আমলগুলো করার মতো সময় পান নাই, ওগুলো ফরজ হওয়ার আগেই তো তিনি বিদায় হয়েছেন। আরে মা খাদিজা ফরজ যাকাত কি দিবে? বরং মা খাদিজা তো বিবাহের সময় রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমুদায় সব সম্পদ দ্বীন ইসলামের জন্য আমি আপনার জন্য উৎসর্গ করে দিলাম। তাইলে বোঝেন, ইসলাম গ্রহণের সাথে সাথে যেই নারী তার সমুদয় সম্পদ ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারে, যাকাত যদি ফরজ হতো ওই সময় মা খাদিজা বেঁচে থাকলে কি যাকাত দিত না? তিনি তো আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন। তিনি তো ইসলামের শুরুতে যাকাত ফরজ হওয়ার আগেই এর চেয়ে বেশি দিয়ে ফেলেছেন। আমির হামজা ভাইয়ের কথাটা ভুল নয়, তবে উপস্থাপনের ক্ষেত্রে আরেকটু ভালোভাবে উপস্থাপন করা যেত যে মা খাদিজা মূলত এই ইবাদতগুলো করার সময় পান নাই, ফরজ হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেছেন। উনিও বেচারা কি করবে, প্রচুর প্রেসারে থাকে, টেনশনে থাকে, যার ফলে একটা বিষয়কে সুন্দরভাবে গুছিয়ে বলার মতো সময় সুযোগ হয়তো তার থাকে না। এখন আরেক দলের বিরাট একজন বুজুর্গ ব্যক্তি, বয়স্ক মুরব্বী, মুরব্বী একজন আলেম, তিনি দেখলাম তিনার এক বক্তব্যে আমির হামজাকে তার মাকে উদ্দেশ্য করে এত বাজেভাবে একটা গালি দিয়েছে, যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই।
কোন গালি দিয়েছে এটা আমি বলতে পারবো না, এত জঘন্যভাবে গালি দিয়েছে একজন মুরব্বী মানুষ। আমি আগেই বলেছি, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, ইসলামের পক্ষে যারাই কাজ করে সবাই আমার। কথা কি ঠিক কিনা? তো আমি কোনো পক্ষ বিপক্ষে যাব না। তবে ভাই, আপনি যে কোনো একটা খণ্ডিত অংশ ভিডিও দেখে আরেকজনের মাকে নিয়ে জঘন্যভাবে একটা গালি দিলেন, এই কাজটা কি ঠিক হলো? আপনি যদি ইসলাহ চান, সংশোধন চান, তাহলে ইসলাহ করাবার জন্য প্রথমত নিজের মুখের ভাষা সুন্দর হওয়া দরকার। যার নিজের মুখের ভাষা সুন্দর নাই, যে কথার মধ্যে গালি দিয়ে ফেলে, ওই ব্যক্তির দ্বারা কখনো আরেকজন সংশোধন হয় না। ধরুন দুইজন আলেম যদি দুই দিকে দুই রকম কথা বলে, তাহলে ওই দুইজন আলেমের দুই দিকে দুই দলের অনুসারী দাঁড়িয়ে যায় এবং পক্ষ বিপক্ষ বানিয়ে ফেলে। জামাত যদি আজকে একটা কথা বলে, কিছু মানুষ হেফাজতের দিকে চলে গিয়ে হেফাজতে ইসলামকে বোঝাবে তার বিরুদ্ধে। একদল জামাত একদল হেফাজত হয়ে যাবে। আহারে, অথচ এই মানুষগুলো বোঝে না, জামাত আমার, হেফাজত আমার, খেলাফত আমার, জমিয়ত আমার, তরিকত আমার, সবটাই তো ইসলামের। এখন আমি পক্ষ বিপক্ষ করে কেন মারামারিতে লিপ্ত হব? কেন আমি দুটো গ্রুপকে আলাদা করে ফেলবো?
কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়,
এখানকে কুয়া হতে, এখানকে কুয়া হতে।
গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা, এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ। ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসিকি। জোরে বলেন কি? তাহলে ফাসিকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন, মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ আহ, আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ। আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন। তো উনি অত্যন্ত বড় মাপের আলেম, ওনার পুরো খানদান অনেক বড় আলেম। হুজুরের কাছে আমরা ক্ষমা চাই, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শুধরায় দেন। এইরকম অন্তত গালি এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না। উনি যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন, ব্যালেন্সহীন হয়ে যেতে পারে। এজন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো, সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না, হুজুরের সব জিনিস দেখাবেন না। দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী, জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন। সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না, হুজুরে হুজুরের খেদমত করতে দেন। এখন হুজুরের খেদমত হচ্ছে ওয়াহদাতুস সাফ, এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা। এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি। মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যেহেতু আমার আব্বার উস্তাদ, তার মানে আমার তো বতরিকা আউলা আমার উস্তাদ, অসংখ্য আলেম না, লাখ লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, যারা বিভিন্ন জায়গায় বড় বড় মুহাদ্দিস, তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি, পাইছি না? এজন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত। তাহলে মুখের ভাষা কি বাদ যাবে? সবটা ঠিক করা উচিত। এজন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি, আল্লাহর হস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। আমাদের উস্তাদ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআ হুজুরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমাদের কথা যেন মার্জিত হয়, সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাসিহুল লিসান হতে পারি, সুন্দর ভাষায় বাকপটুতার সঙ্গে আমরা যেন কথা বলতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়েন আমিন।
আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী যেমন ভাগিনা তেমন মামা। কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে কঠোর অবস্থান তার। এজন্য আমরা তার জন্য দোয়া করি, আমরা তার জন্য দোয়া করি। আর এই একটা কারণে আমি মরহুম জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহকে অনেক মহব্বত করতাম। উনিও খাতমে নবুয়তের ব্যানারে আন্দোলনে ডাক দিলে কখনো দেরি করতেন না। কুখ্যাত কাফের কাদিয়ানীদের বিরুদ্ধে তার অবস্থানও ছিল অত্যন্ত ইস্পাত কঠিন। এই জন্য আমি এন্তেকালের পর আর বসে থাকতে পারি না, আমি জানাজায় তার জানাজায় হাটহাজারিতে শরিক হয়েছিলাম। উনি ব্যক্তিগত খুব ভালোবাসতেন আমাকে। তার খাদেম এনামুল হকের কাছ থেকে আমার লেকচার ভিডিওগুলো নিয়ে নিয়ে দেখতেন, দোয়া করতেন। তা আজকে তার মামা দেখতে বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছে, কিন্তু কাফের মুশরিকদের বিরুদ্ধে অত্যন্ত মজবুত আছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই বাকি আলেমদেরকে মজবুত হইতে হবে।
হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে এগারো ঘন্টা। হামজার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়নি। তিনটা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা। হামজার ডাক্তার বলেছে তিন মাস ছয় মাস বিছানায় শুয়ে থাকবেন, তারপরে উঠে কথা বলবেন। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের পীড়াপিড়িতে প্রতিদিনই তাকে মাঠে আসতে হয়। আল্লাহ তার শরীরটাকে ভালো করে দেন। যিনারা কথা বলেন ওনারা কোনোদিন পুলিশের ভেসকিও খান নাই, ওনারা হলেন সুবিধাবাদ জিন্দাবাদ। বিগত সরকারের আমলে যারা মামলা খায় নেই এরা ওদেরই পাঁচটা কুত্তা দালাল।
কার বিরুদ্ধে কথা বলো, কথা ঠিক করে বলবা। আমাদের এক এক নেতা বিরুদ্ধে শত শত মামলা আছে না নাই? তা হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে এগারো ঘন্টা। হামজার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়নি। তিনটা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা। হামজার ডাক্তার বলেছে তিন মাস ছয় মাস বিছানায় শুয়ে থাকবেন, তারপরে উঠে কথা বলবেন। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের পীড়াপিড়িতে প্রতিদিনই তাকে মাঠে আসতে হয়। আল্লাহ তার শরীরটাকে ভালো করে দেন। যিনারা কথা বলেন ওনারা কোনোদিন পুলিশের ভেসকিও খান নাই, ওনারা হলেন সুবিধাবাদ জিন্দাবাদ। বিগত সরকারের আমলে যারা মামলা খায় নেই এরা ওদেরই পাঁচটা কুত্তা দালাল। কার বিরুদ্ধে কথা বলো, কথা ঠিক করে বলবা। আমাদের এক এক নেতা বিরুদ্ধে শত শত মামলা আছে না নাই?
আজ হেফাজত ইসলামের যারা দায়িত্বে আছে, মেন দায়িত্বে দেখেন অধিকাংশগুলোই মুরব্বী। যৌবন বয়সে তারা কি হেফাজত করেছে আমি বুঝি নাই, মুরব্বী বয়সে তাদের নিজেরই হেফাজত নেই। কখন অজু যায় কখন অজু থাকে নিজেও জানে না, কখন মুখ দিয়ে কি ভালো কথা বের হয় না গালি বের হয় তাও জানে না। আর সে যদি হয় হেফাজতের, তো কি হেফাজত করবে? জবানের হেফাজত নেই, শরীরের হেফাজত নেই, উনি হেফাজত করে বেড়াচ্ছে। এরকম যতগুলো দল আছে সব জি হুজুর জি হুজুর মার্কা। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, ইসলামকে এই অনুরোধের জায়গায় রাখলে হবে না, এবার ইসলাম নিয়ে যেতে চাই আদেশের জায়গায়।